নতুন বছরে নতুন গান নিয়ে হাজির হচ্ছেন জনপ্রিয় দুই কণ্ঠশিল্পী আসিফ আকবর ও ইমরান মাহমুদুল। তবে চমক হলো, তারা দুজনই একসঙ্গে আসছেন নতুন গান নিয়ে। স্নেহাশীষ ঘোষের কাব্যমালায় ইমরান মাহমুদুলের সুর ও সঙ্গীতে মন জানে শিরোনামের একটি গানে কণ্ঠ দিয়েছেন আসিফ আকবর। গানটির ভিডিও নির্মাণ করেছেন সৈকত রেজা। গানটির প্রসঙ্গে আসিফ আকবর বলেন, ইমরান মাহমুদুল এ প্রজন্মের সবচেয়ে জনপ্রিয় শিল্পী কম্পোজার। বাস্তববাদী পেশাদার মানসিকতা ধারণ করে সে। আমরা একসঙ্গে যে কাজটি করলাম আশা করি তা শ্রোতাদের হৃদয় ছুঁয়ে যাবে। এদিকে আসিফ আকবরকে নিয়ে সঙ্গীতশিল্পী ইমরান মাহমুদুল বলেন, ছেলেবেলা থেকে আসিফ ভাইয়ের গান শুনে বড় হয়েছি। আমাদের কাছে তখন গান মানেই ছিল আসিফ ভাই। আসিফ ভাইয়ের জন্য গান করতে গেলেই মনের ভেতর অন্যরকম এক অনুভূতি কাজ করে। আমার বিশ্বাস আমাদের এই কাজটি শ্রোতাদের ভীষণ ভালো লাগবে। নতুন বছরের পাঁচ জানুয়ারি মন জানে নামের গানটি উন্মুক্ত হবে ধ্রুব মিউজিক স্টেশনের ইউটিউব চ্যানেলে। পাশাপাশি গানটি শুনতে পাওয়া যাবে দেশি ও আন্তর্জাতিক একাধিক অ্যাপেও। আর তাই গানটি নিয়ে দারুণ উচ্ছ্বসিত সঙ্গীত জগতের এই দুই তারকা।